বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব দু লেজেন্ড ক্রিকেটার বিরাট কোহলি, রোহিত শর্মা, তার সঙ্গে আর এক লেজেন্ড প্লেয়ার এখন অলরেডি কিন্তু সে কিন্তু ইন্ডিয়ান টিমের হেড কোচ গৌতম গম্ভীর। তো এই দুই প্লেয়ার আর একটা হেড কোচকে নিয়েই কিন্তু এখন কিন্তু প্রচুর কিন্তু তোলপাড় বা কন্ট্রোভার্সি বলো বা রিউমার অনেক কিছু কিন্তু ছড়াচ্ছে, ঠিক আছে। তো বর্ডার গাভাস্কর ট্রফির পরে বিরাট কোহলি, রোহিত শর্মার হেড কোচ গৌতম গম্ভীরের ভবিষ্যৎটা কি হতে চলেছে বর্ডার গাভাস্কর ট্রফির পরে? কারণ অলরেডি আমরা জানি যে বর্ডার গাভাস্কর ট্রফিতে কিন্তু না রোহিত শর্মার ব্যাটে রান আসে, না বিরাট কোহলির ব্যাটে রান আসে, না গৌতম গম্ভীরের কোচিং মানে নিয়েই কিন্তু প্রশ্ন উঠছে। তো এই তিনটে, দুটো প্লেয়ার আর একটা কোচের মধ্যে কিন্তু বর্ডার গাভাস্কর ট্রফির মধ্যে একটা হয়তো প্লেয়ার অবসর নিতে পারে বা হেড কোচ পজিশনে হয়তো গৌতম গম্ভীর নাও থাকতে পারে। তো সেটা নিয়ে কি আপডেট হতে চলেছে বা ভবিষ্যৎটা কি, সেটা কিন্তু এই ভিডিওয় কিন্তু আলোচনা করব বর্ডার গাভাস্কর ট্রফির পরে। অলরেডি কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু এই বর্ডার গাভাস্কর ট্রফিতে কিন্তু অনেক এগিয়ে আছে, ফিফথ টেস্ট কিন্তু চলছে অলরেডি। বর্ডার গাভাস্কর ট্রফিতে অস্ট্রেলিয়া প্রচুর এগিয়ে আছে ভারতের চেয়ে। তো এটাই হারলে কিন্তু প্রচুর কিন্তু চাপে পড়ে যাবে। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নে কিন্তু ভারত কিন্তু নাও কিন্তু যেতে পারে, না যাওয়ার চান্স কিন্তু এইট্টি পার্সেন্ট আছে ফাইনালে। তো সেই এ টু জেড কিন্তু আলোচনা করব। তার সঙ্গে আলোচনা করব যে বিরাট কোহলি আর রোহিত শর্মা এই দুটো লেজেন্ড প্লেয়ার আমাদের ইন্ডিয়ার টিমের জন্য তিনটে ফরম্যাট অর্থাৎ টি টোয়েন্টি, ওডিআই, টেস্ট এই তিনটে ফরম্যাটে কি দিয়েছে সেটা নিয়েও কিন্তু এই ভিডিও কিন্তু আলোচনা করবো। তো ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। যারা ইন্ডিয়ার ফ্যান আছো বা যারা ইন্ডিয়ার টিমকে সাপোর্ট করো বা ভালোবাসো, তারা কিন্তু এই ভিডিওটা কিন্তু দেখলে অনেক কিছু জানতে পারবে। ওই জন্য যখনই সময় পাবে তখনই ভিডিওটা দেখবে, বাট ভিডিওটা কেউ স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকলে এই ভিডিওটা অন্তত, ঠিক আছে। তো তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি তোমরা এই Just Sports Bangla চ্যানেলটায় নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর এই ভিডিওটা অন্তত বেশি বেশি করে শেয়ার করবে আমাদের ইন্ডিয়ান টিমের জন্য, ঠিক আছে। তো আর দেরি না করে ফার্স্টে আমি আলোচনা করব গৌতম গম্ভীরের ভবিষ্যৎ, অর্থাৎ গৌতম গম্ভীর বর্ডার গাভাস্কর ট্রফির পরে কি হেড কোচ পজিশনে থাকবে না থাকবে না, তার ভবিষ্যৎটা কি হতে চলেছে। দেখো, গৌতম গম্ভীর প্লেয়ার হিসেবে কিন্তু অনেক কিছু দিয়েছে আমাদের ইন্ডিয়ার হয়ে। একবার ওয়ার্ল্ড কাপ জেতানোর পেছনে কিন্তু গৌতম গম্ভীরের প্রচুর বড় হাত ছিল। গৌতম গম্ভীর কিন্তু অ্যাকচুয়ালি একটা লড়াকি প্লেয়ার ছিল, হারা ম্যাচ কী করে বার করতে হয় সেটা গৌতম গম্ভীর কিন্তু জানে। প্রচুর ম্যাচ আমাদের জিতিয়েছে, প্রচুর কিছু দিয়েছে কিন্তু ইন্ডিয়ান টিমের হয়ে। তারপরে কিন্তু গৌতম গম্ভীর সে পলিটিক্সও করেছিল, তারপরে সে লখনৌ সুপার জায়ান্টসের কিন্তু মেন্টর রোলে কাজ করেছিল।
তো লখনৌ সুপার জায়ান্টসের কিন্তু মেন্টর রোলে সে মেবি কিন্তু দু বছর সামলে ছিল, ঠিক আছে। তো দু বছরে কিন্তু লখনৌ সুপার জায়ান্টসকে কিন্তু কোয়ালিফাই তুলেছিল দু বছরে কিন্তু নতুন টিম হিসেবে। তারপরে কিন্তু গৌতম গম্ভীর কিন্তু তার ঘরের টিম অর্থাৎ কলকাতা নাইট রাইডার্সের কিন্তু মেন্টর হিসেবে আসে কিন্তু দু হাজার তেইশ সালে। তো সেই তেইশ সালেই কিন্তু কলকাতাকে কিন্তু দশ বছর পরে তাকে চ্যাম্পিয়ন করেছিল এবং নাম্বার ওয়ান কিন্তু পয়েন্ট টেবিলে কিন্তু শেষ করেছিল কিন্তু গৌতম গম্ভীরের কিন্তু মেন্টর রোলে। মানে কলকাতাকে কিন্তু একটা নতুন কলকাতা এনে দিয়েছিল কিন্তু গৌতম গম্ভীর যখন মেন্টর ছিল। তো তারপরে যখন কলকাতা চ্যাম্পিয়ন হয়, তারপরে কিন্তু মানে বড় বড় সোর্স থেকে যে আপডেটটা আসে যে রাহুল দ্রাবিড়ের টেনর তো শেষ হয়ে গিয়েছে, রাহুল দ্রাবিড় আর ইন্ডিয়ান টিমে কোচ থাকবে না। তো সেই জায়গায় লাইক টু লাইক রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু গৌতম গম্ভীরের নামটাই কিন্তু আগে উঠে এসেছিলো। তো তারপরে কিন্তু সেটা কিন্তু ফাইনালি হয়ে যায় এবং গৌতম গম্ভীর কিন্তু অ্যাকসেপ্টও করে নেয় যে সে ইন্ডিয়ান ইন্ডিয়ান টিমের আগে কোনো লিগ বা কোনো কিছু সে কিন্তু চায় না, সে ইন্ডিয়ান টিমের হয়ে কিন্তু কাজ করতে দেয় এবং সে ইন্ডিয়ান টিমের কিন্তু হেড কোচ পজিশন সে কিন্তু সামলায়। তো শুধুমাত্র গৌতম গম্ভীর ইন্ডিয়ান টিম আসেনি, তার সঙ্গে গৌতম গম্ভীরের পছন্দ মতন আরও দুটো কোচ নিয়ে আসে, একটা হচ্ছে অভিষেক নায়ার অ্যাসিস্ট্যান্ট কোচ, আর একটা হচ্ছে রায়ান টেন ডেসকাটে, সেও কিন্তু অ্যাসিস্ট্যান্ট বা ফিল্ডিং কোচ হিসেবে কিন্তু যুক্ত হয় কিন্তু ইন্ডিয়ান টিম। তো তারপরে প্রথম কিন্তু শ্রীলঙ্কা সফরে যায়, সেখানে কিন্তু মেবি ওডিআই হেরেছিল। তারপরে বাংলাদেশের সঙ্গে মেবি ওডিআই কি টেস্ট টেস্ট ক্রিকেট ছিল, সেখানে কিন্তু মোটামুটি পারফর্মস করেছিল। তারপরে নিউজিল্যান্ডের কাছে জঘন্যতম প্রায় দশ পনেরো বছর এরকম হিস্ট্রি করেছিল, জঘন্য হার হেরেছিল। ওডিআই শ্রীলঙ্কার কাছে রেকর্ড করেছিল দশ বছর, ওরকম হার কোনোদিন শ্রীলঙ্কার কাছে হারেনি। তো অবভিয়াসলি গৌতম গম্ভীর আসার পরে কিন্তু খুব বাজে পারফরমেন্স কিন্তু করেছে কিন্তু ইন্ডিয়ান টিম। তো সেই সব নিয়ে কিন্তু অনেক কিন্তু জল্পনা বা কন্ট্রোভার্সি হয়েছিল কিন্তু গৌতম গম্ভীরকে নিয়ে। সবাই বলেছিল যে ঠিক আছে, গৌতম গম্ভীরের টেনর তো সবে শুরু, ইন্ডিয়ান টিমে হেড কোচ পজিশন সামলানো অতটা সোজা না, তো একটা আধ ম্যাচের পরে হয়তো সেটা ঠিক হতে পারে। তো সবাই কিন্তু টার্গেটে ছিল যে বর্ডার গাভাস্কর ট্রফির দিকে কিন্তু তাকিয়েছিলাম যে বর্ডার গাভাস্কর ট্রফিতে হয়তো গৌতম গম্ভীরের নেতৃত্বে মানে হেড কোচ পজিশনে হয়তো ভারতকে হয়তো ট্রফিটা জেতাবে, ঠিক আছে, বা ভারত হয়তো ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ট্রফি ফাইনাল খেলবে, সেটা সবার একটা আশা ছিল। তো সেখানেই কিন্তু ভারত কিন্তু আবারও কিন্তু ব্যর্থ। হ্যাঁ, আর একটা সুযোগ আছে ড্র করার জন্য, ড্র করার জন্য টেস্টে বিজেটিতে, কিন্তু এটা হওয়ার চান্স খুবই কিন্তু কম আছে, কারণ এই মুহূর্তে জঘন্য ফর্মে আছে বিরাট কোহলি, রোহিত শর্মা, ঠিক আছে, তারপরে আরও অনেক প্লেয়ার কিন্তু এই মুহূর্তে কিন্তু ফর্মে নেই। তো সেই ক্ষেত্রে কিন্তু গৌতম গম্ভীরকে নিয়ে কিন্তু বড় বড় ক্রিকেট এক্সপার্টে কিন্তু এবার কিন্তু মুখ খুলেছে গৌতম গম্ভীরের হেড কোচ পজিশনের জন্য, ঠিক আছে। কারণ যে রিপোর্টটা আসে যে গৌতম গম্ভীর যে প্লেয়ারকে খেলাতে চেয়েছিল বর্ডার গাভাস্কর ট্রফিতে, সেই প্লেয়ারকে কিন্তু খেলানো হয়নি। যারা টিম সিলেকশানে, বিশেষ করে যারা ক্যাপ্টেন্সি আছে, যারা টিম ইন্ডিয়ান টিমে যারা সিলেকশন কমিটি আছে, তারা কিন্তু যে প্লেয়ারকে চেয়েছিল গৌতম গম্ভীর, সে প্লেয়ারকে কিন্তু আনা হয়নি। মেবি যেটা রিপোর্ট আসছে যে গৌতম গম্ভীর কিন্তু চেতেশ্বর পূজারাকে পূজারাকে কিন্তু সুযোগ দিতে চেয়েছিল কিন্তু বর্ডার গাভাস্কর ট্রফিতে, কিন্তু তাকে সুযোগ দেওয়া হয়নি। আজিঙ্ক্য রাহানেকে কিন্তু দেওয়ার কথা ছিল।
কিন্তু এই দুটো প্লেয়ারকে কিন্তু সুযোগ না দিয়ে কিন্তু প্রচুর বড় কিন্তু ভুল করেছে। এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে সুযোগ দেওয়া দরকার ছিল। যখন Rohit Sharma back to back যখন ম্যাচে ফ্লপ হচ্ছিল তখন কিন্তু এই পূজারা বা আজিঙ্ক্য রাহানে, আজিঙ্ক্য রাহানে এই এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে ছিল, আজিঙ্ক্য রাহানেকে খেলাতে পারতো। তো এই নিয়ে রোহিত শর্মা আর গৌতম গম্ভীরের মধ্যে কিন্তু প্রচুর কিন্তু লড়াই চলছে এই মুহূর্তে, বা প্রচুর কিন্তু কন্ট্রোভার্সি হচ্ছে। না রোহিত শর্মা যেটা চায় সেটা গৌতম গম্ভীর চায় না, বা গৌতম গম্ভীর যেটা চায় সেটা কিন্তু রোহিত শর্মা চায় না। মেনলি কিন্তু গৌতম গম্ভীরের সাথে কিন্তু সূর্যা কুমার যাদবের ক্যাপ্টেন্সি দুর্দান্ত কিন্তু তালমিল হচ্ছে, যার কারণে কিন্তু টি টোয়েন্টিতে কিন্তু দুর্দান্ত ফল করেছে কিন্তু গৌতম গম্ভীরের হেড কোচ হেড কোচের, যেখানে জাসপ্রীত বুমরার সঙ্গে কিন্তু গৌতম গম্ভীরের কিন্তু দুর্দান্ত কিন্তু বন্ডিং সম্পর্ক ভালো হচ্ছে, তালমিল সব ঠিকঠাক হচ্ছে। শুধু একমাত্রই রোহিত শর্মার সঙ্গেই কিন্তু গৌতম গম্ভীরের কিন্তু তালমিল বা মানে সব কিছু ঠিকঠাক হচ্ছে না। তো বর্ডার গাভাস্কর ট্রফির পরে কিন্তু বিসিসিআই কিন্তু এই নিয়ে কিন্তু একটা মিটিং করতে চলেছে। এই মিটিংয়ে কিন্তু বড় বড় কিন্তু বড় বড় কিন্তু মানে আপডেট আমরা জানতে পারবো, বড় বড় কিছু সিদ্ধান্ত নিতে পারে কিন্তু বিসিসিআই যারা হেড আছে। তো এই মুহূর্তে আমরা দেখেছি যে ফার্স্ট টেস্ট কিন্তু বর্ডার গাভাস্কর ট্রফিতে কিন্তু রোহিত শর্মা কিন্তু সে কিন্তু খেলছে না, তার জায়গায় কিন্তু শুভমান গিলকে কিন্তু খেলিয়েছে। তো সেই সেই ইন্টারভিউ <coughs> সেটা নিয়েও কিন্তু আমি এই ভিডিও আলোচনা করব। তো গৌতম গম্ভীরকে নিয়ে যে ফাইনাল যে আপডেটটা আসে, যে গৌতম গম্ভীর কিন্তু বর্ডার গাভাস্কর ট্রফি নিয়ে কিন্তু খুশি না, হয়তো সে টেস্টে হয়তো অন্য কোনো কোচকে হয়তো ভারত কিন্তু দেখতে পারে। মেনলি কিন্তু গৌতম গম্ভীরকে কিন্তু টি টোয়েন্টি ফরম্যাট আর ওডিআই ফরম্যাটে কিন্তু হেড কোচ রাখা হতে পারে, আর টেস্টের জন্য কিন্তু অন্য কোনো হেড কোচকে কিন্তু আনা হতে পারে। বড় এই মুহূর্তে যে আপডেটটা, ঠিক আছে, বা হয়তো সেই ক্ষেত্রে হয়তো গৌতম গম্ভীর হয়তো হেড কোচ পজিশনে নাও কিন্তু থাকতে পারে, এটা রিপোর্ট আসছে। এবার আমরা আলোচনা করব যে লেজেন্ড প্লেয়ার রোহিত শর্মা কে নিয়ে যে রোহিত শর্মার ভবিষ্যৎটা কী হতে পারে বর্ডার গাভাস্কর ট্রফির পরে। দেখো, Rohit Sharma fifth test Border Gavaskar ট্রফিতে কিন্তু সে কিন্তু সে কিন্তু তার জায়গাটা কিন্তু স্যাক্রিফাইস করেছে, অর্থাৎ তার ব্যাটে রান আসছে না বলে সে কিন্তু দাগ আউটে বসে বা তার জায়গায় কিন্তু শুভমান গিলকে কিন্তু সুযোগ দিয়েছে। তো রোহিত শর্মা কিন্তু ইন্টারভিউতে ক্লিয়ার জানিয়ে দিয়েছে যে তার ব্যাটে রান আসছে না বলে, সে খেলতে পারছে না বলে সে কিন্তু তার জায়গা শুভমান গিলকে দিয়েছে, বা সে কিন্তু এখন কিন্তু অবসর নিতে চায় না, সে কিন্তু এটা ক্লিয়ার কিন্তু হিংস দিয়ে দিয়েছে ইন্টারভিউতে। তো এটাই কিন্তু প্রশ্ন যে এই মুহূর্তে রোহিত শর্মা যে ফর্ম্যাটে, দেখো রোহিত শর্মা লেজেন্ড প্লেয়ার, ভারতের নিয়ে প্রচুর কিছু দিয়েছে কিন্তু Rohit Sharma T twenty world কাপে যেভাবে ব্যাট করেছে ভাই রোহিত শর্মা, সেটা আমরা কেউ ভুলতে পারবো না, দুর্দান্ত খেলেছে রোহিত শর্মা, অনেক কিছু দিয়েছে কিন্তু ভারতের হয়ে কিন্তু রোহিত শর্মা। কিন্তু অ্যাকচুয়ালি এই মুহূর্তে ভাই আমাদের, আমার রোহিত শর্মা পছন্দ হয়, বিরাট কোহলি আমার ফেভারিট, কিন্তু ভাই দেশ আমার কাছে আগে। তো রোহিত শর্মা যে বয়সটা হয়ে গিয়েছে সেই বয়সে কিন্তু সে কিন্তু ডেলিভারি করতে পারছে না, অলরেডি শুভমান গিল বসে আছে। তো রোহিত শর্মাকে কিন্তু এই মুহূর্তে তার ক্রিকেট থেকে, অর্থাৎ অর্থাৎ সে কিন্তু টি টোয়েন্টি ফরম্যাট থেকে কিন্তু অবসর নিয়ে নিয়েছে। তো টেস্ট ক্রিকেট কিন্তু অবসর নেওয়া কিন্তু দরকার। টেস্ট ক্রিকেট থেকে কিন্তু মেবি টি টোয়েন্টি ওডিআই কিন্তু অবসর নিয়ে নিয়েছে, টেস্টেও কিন্তু অবসর কিন্তু নেওয়া দরকার কিন্তু রোহিত শর্মার, নাহলে কিন্তু প্রচুর কিন্তু ইন্ডিয়ার কিন্তু প্রবলেম হবে। তো রোহিত শর্মা কিন্তু অবসর নিতে চায় না, কিন্তু রোহিত শর্মার অবসর নেওয়া দরকার, কারণ তার ব্যাটে ভাই কোনো রান নেই, পুরো ফ্লপ ব্যাট করেছে। এই যে বর্ডার গাভাস্কর ট্রফিতে মোট যে চারটে টেস্ট হয়েছে, ম্যাচ টুর্নামেন্ট শেষ হয়ে গিয়েছে, পাঁচ চলছে, পাঁচ নম্বর চলছে, তো এই চারটের মধ্যে মিলিয়ে ঝুলিয়ে চল্লিশ পঞ্চাশ টোটাল রান করেছে প্রত্যেকটা ম্যাচ ধরে বলছি। তো সেই ক্ষেত্রে রোহিত শর্মার অবসর নেওয়া দরকার। দেখো রোহিত শর্মার ক্রিকেট জগতে আমরা যদি দেখি যে সে কেমন পারফরমেন্স করেছে, একবার এক নজরে দেখি। দেখো রোহিত শর্মা কিন্তু ফার্স্ট কিন্তু ইন্ডিয়ার হয়ে ডেবিউ করেছিল কিন্তু দু হাজার সাত সালে আয়ারল্যান্ডের হয়ে, দু হাজার সাত সালে আয়ারল্যান্ডের হয়ে কিন্তু রোহিত শর্মা ফার্স্ট কিন্তু ডেবিউ করেছিল ইন্ডিয়ায়। রোহিত শর্মা ওডিআই ক্রিকেট কিন্তু দুশো পঁয়ষট্টিটা কিন্তু ওডিআই ম্যাচ খেলেছে রোহিত শর্মা, তার মধ্যে সে রান করেছে দশ হাজার আটশো ছিয়াশি কিন্তু রান করেছে কিন্তু রোহিত শর্মা, ঠিক আছে। টোটাল একত্রিশটা কিন্তু সেঞ্চুরি করেছে এই ওডিআই ফরম্যাটে, মানে মানে অনেক কিছু দিয়েছে। একত্রিশটা সেঞ্চুরি করেছে ওডিআই, দশ হাজারের উপর রান করেছে, দুশো পঁয়ষট্টিটা কিন্তু ম্যাচ খেলেছে। তো রোহিত শর্মা অ্যাকচুয়ালি অনেক কিছু দিয়েছে, ঠিক আছে, সেটা আমরা কেউ কিন্তু মানে বলবো না যে কিছুই সে করে, অনেক কিছু করেছে। টি টোয়েন্টি ফরম্যাটে রোহিত শর্মা কিন্তু টোটাল একশো উনআশিটা কিন্তু ম্যাচ খেলেছে টি টোয়েন্টি ফরম্যাটে, যেখানে কিন্তু রোহিত শর্মা প্রায় চার হাজারের উপরে রান করেছে, চার হাজার দুশো একত্রিশ রান করেছে, ঠিক আছে, যেখানে বত্রিশ এভারেজে কিন্তু ব্যাট করেছে টি টোয়েন্টি ফরম্যাটে, ঠিক আছে। টেস্টেও কিন্তু রোহিত শর্মা কিন্তু চার হাজারের উপরে রান করেছে টোটাল, টেস্টেও কিন্তু চার হাজারের উপরে কিন্তু রান করেছে। তো ওভারঅল তিনটে ফরম্যাটে কিন্তু রোহিত শর্মা কিন্তু দেশের হয়ে কিন্তু দুর্দান্ত কিছু দিয়েছে, কিন্তু এখন সে পাচ্ছে না, কারণ সে এক বয়স হয়ে গিয়েছে, ওই জন্য কিন্তু সে করতে পারছে না। তো আমার মতে বড় বড় ক্রিকেট এক্সপার্টরা বলছে যে রোহিত শর্মাকে কিন্তু অবসর নেওয়া দরকার এই মুহূর্তে, তাহলে কিন্তু বেস্ট। অর্থাৎ রোহিত শর্মা অবসর নিলে কিন্তু শুভমান গিলের মতন যে ইয়াং সুপারস্টার সে কিন্তু খেলতে সুযোগটা পাবে। এবার আমরা দেখি যে বিরাট কোহলির ভবিষ্যৎটা কি। তো আপডেটটা এটাই যে বর্ডার গাভাস্কর ট্রফির পরে কিন্তু রোহিত শর্মার অবসর নেওয়ার দরকার বা নিতেও কিন্তু পারে, ঠিক আছে। এবার আমরা দেখি যে বিরাট কোহলি ভবিষ্যৎ থেকে। দেখো বিরাট কোহলি <coughs> যে কিং কোহলি, বিরাট কোহলির নামে আলাদা করে কিছু বলার নেই। যে বিরাট কোহলি যে হিস্ট্রি বা যে রেকর্ডগুলো করেছে না ক্রিকেট জগতে, সেটা কেউই ভুলতে পারবো না। তো বিরাট কোহলি এই মুহূর্তে আউট অফ ফর্মে আছে, বিরাট কোহলির ব্যাটে কোনো রান নেই। এটা হয়তো শুনতে অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু এটাই কিন্তু সত্য যে বিরাট কোহলির ব্যাটে এই মুহূর্তে কোনো রান রান নেই, আউট অফ ফর্মে, জঘন্য খেলছে, ঠিক আছে। কিন্তু বিরাট কোহলি একসময় অনেক কিছু দিয়েছে, তবে এই মুহূর্তে বিরাট কোহলিকে কিন্তু অবসর নেওয়া কিন্তু দরকার। কারণ দেখো, বিরাট কোহলি কিন্তু টি টোয়েন্টি ওডিআই থেকে অবসর নিয়েছে, কিন্তু বিরাট কোহলি টেস্টটা খেলছে। তো এই দুটো প্লেয়ার অর্থাৎ বিরাট কোহলিরও কিন্তু বয়স হয়ে গিয়েছে, তো বিরাট কোহলিরও কিন্তু অবসর নেওয়া দরকার, ঠিক আছে। বিরাট কোহলিকে যদি আমরা দেখি যে বিরাট কোহলি ক্রিকেট জগতে ভারতকে কি দিয়েছে সেটা যদি আমরা দেখি এক নজরে দেখা যায়, দেখো বিরাট কোহলি বিরাট কোহলি অবভিয়াসলি ইন্ডিয়ার ফার্স্ট ডেবিউ করেছিল দু হাজার ছয় সালে, সেটা হচ্ছে আন্ডার নাইনটিন, ঠিক আছে। আন্ডার নাইনটিন হয়ে কিন্তু দু হাজার ছয় কিন্তু খেলেছিল। তারপরে ইন্টারন্যাশনাল ক্রিকেটে পা রেখেছিল দু হাজার আট সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে, সেটা হচ্ছে ওডিআই ফার্স্ট কিন্তু ডেবিউ করেছিল ওডিআই দু হাজার আট সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে। যদি আমরা ওডিআই ফরম্যাট নিয়ে কথা বলি তাহলে কিন্তু টোটাল ওডিআই ম্যাচ খেলেছে কিন্তু দুশো পঁচানব্বইটা, ভাবা যায়, প্রচুর এক্সপিরিয়েন্স। দুশো পঁচানব্বইটা কিন্তু ওডিআই ম্যাচ খেলেছে, যেখানে তেরো হাজারের উপরে রান করেছে, প্রায় চোদ্দো হাজার রান করেছে, যেখানে প্রায় এভারেজ আটান্ন এভারেজে কিন্তু ব্যাট করেছে, ঠিক আছে। বিরাট কোহলি প্রথম সেঞ্চুরি করে কিন্তু কলকাতা ইডেন গার্ডেনে, বিরাট কোহলি ফার্স্ট সেঞ্চুরি করেছিল ওডিআই ম্যাচে, সেটা হচ্ছে ইডেন গার্ডেনে সেঞ্চুরি করেছিল, ঠিক আছে। এবার যদি আমরা বলি যে বিরাট কোহলি টেস্ট ক্রিকেট নিয়ে, দেখো বিরাট কোহলি টেস্টেও কিন্তু একশো বাইশটা কিন্তু ম্যাচ খেলেছে, যেখানে বিরাট কোহলি টোটাল রান করেছে কিন্তু টেস্টে ন হাজার প্রায় দশ হাজার ন হাজার দুশোই কিন্তু সাত রান করেছে। তো বিরাট কোহলি অবভিয়াসলি ভাই প্রত্যেকটা জায়গায় কিন্তু টি টোয়েন্টিও কিন্তু একটা কিন্তু সেঞ্চুরি আসে তার, টি টোয়েন্টিও কিন্তু প্রচুর রান করেছে। তো বিরাট কোহলি নিয়ে কিন্তু আলাদা বলার কিছু নেই, বিরাট কোহলি অনেক কিছু দিয়েছে, ঠিক আছে। তো বিরাট কোহলির এখন বয়সের সাথে সব কিছু সমস্যা হয়ে গেছে, যে বয়সের জন্য কিন্তু সে খেলতে পারছে না। তো রোহিত শর্মা আর বিরাট কোহলি এই দুটো প্লেয়ারের মধ্যে অন্তত যে বর্ডার গাভাস্কর ট্রফিতে যেমন তারা পারফরমেন্স করেছে জঘন্য, ব্যাটে কোনো রান নেই, দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারের কিন্তু অবসর নেওয়া দরকার। মেনলি কিন্তু বিরাট কোহলির খেলা এখনও আছে, মেনলি কিন্তু রোহিত শর্মার কিন্তু অবসরটা নেওয়া কিন্তু দরকার, ঘোষণা কিন্তু করা দরকার, কারণ রোহিত শর্মার জায়গায় কিন্তু শুভমান গিল কিন্তু তৈরি হয়ে আছে, ঠিক আছে। তো রোহিত শর্মাকে কিন্তু অবশ্যই অবসর নিয়ে সম্মানের সাথে অবসর নেওয়া দরকার, শুভমান গিল কিন্তু তৈরি হয়ে আছে। আর বিরাট কোহলি অন্তত দু হাজার সাতাশ সালে ওয়ার্ল্ড কাপ পর্যন্ত খেলা দরকার আছে। বিরাট কোহলি ভাই যখন তখন তার ফর্ম ভাই কামব্যাক করতে পারে, ঠিক আছে। তো আর গৌতম গম্ভীরকে নিয়ে যে আপডেটটা, যে গৌতম গম্ভীর কিন্তু বর্ডার গাভাস্কর ট্রফির পরে কিন্তু প্রচুর কন্ট্রোভার্সি হেরে যায়, আর বিসিসিআই কিন্তু একটা মিটিং করতে চলেছে, এই মিটিংয়ে কিন্তু বড় বড় সিদ্ধান্ত কিন্তু নিতে পারে বিসিসিআই, সেটা গৌতম গম্ভীরকে নিয়েও কিন্তু হতে পারে, বা এরকম কোনো সিদ্ধান্ত হতে পারে যে টেস্ট ক্রিকেটের জন্য আলাদা একটা টেস্ট ঘোষণা, আলাদা একটা হেড কোচ ঘোষণা হবে, আর টি টোয়েন্টি আর ওডিআইয়ের জন্য গৌতম গম্ভীর কোচিং স্টাফে থাকবে, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে বা ভিডিওটা দেখে কোনো কিছু শিখতে পারো তো অবশ্যই কমেন্টে লিখবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তো লাইক করবে, তার সঙ্গে যদি তোমরা Just Sports Bangla চ্যানেলে নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ এই পর্যন্ত, বাই।